হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আপনি কি গণিতে একশোতে একশো পেতে চান? যদি একশোতে একশো পেতে চান তাহলে আমাদের টার্গেট এ প্লাস ব্যাচের টাইপ ভিত্তিক ম্যাথ সলিউশনগুলো ধারাবাহিকভাবে দেখেন। আজকে আমরা বীজগাণিতিক রাশির টাইপ ওয়ান এর টু নাম্বার ম্যাথটা সলিউশন করে দেখাবো। আর এই ম্যাথটা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশে এসেছিল। যারা ক্লাস নাইন টেনে আছেন, দুই হাজার ছাব্বিশ সাল এবং দুই হাজার সাতাশ সালে SSC এক্সাম দিবেন, তারা ক্লাসগুলো ধারাবাহিকভাবে করবেন। আর আমরা বীজগণিতের বীজগাণিতিক রাশির মোট আটটা টাইপের ম্যাথ সলিউশন করাবো, আর প্রত্যেকটা টাইপ হতে কমপক্ষে দশ থেকে বারোটা ম্যাথ সলিউশন করে দিব। এভাবে যদি সলিউশন করতে থাকেন আমাদের সাথে, তাহলে ম্যাথ একদম ইজি হয়ে যাবে। ফার্স্ট কি দেওয়া আছে? M plus n equal root over eleven এবং m minus n equal root over five হলে m to the power four n square plus m square n to the power four এর মান নির্ণয় করো। ফার্স্ট লিখবেন দেওয়া আছে, আমরা এখান থেকে সলিউশন শুরু করব। ফার্স্ট কি লিখবেন? দেওয়া আছে, দেওয়া আছে m plus n, m plus n equal root over eleven এবং m minus n equal root over five. আর যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি আছেন তারা কি করবেন, আগে অঙ্কের দাগ লিখবেন, দাগ লেখার সাথে সাথে অঙ্কের সলিউশনটাও লিখে নেবেন, নোট করবেন। আর নোট করলে একটা লাভ হয় কি, যখন আপনি এক্সামের আগে রিভিশন দিবেন তখন আর আপনার খোঁজাখুঁজি করা লাগবে না কিংবা ভিডিও ক্লাস আর দেখা লাগবে না, তখন নোট খাতা হতে রিভাইজ দিতে পারবেন। সো নোট করবেন, নোট করাটা সবার জন্যই গুরুত্বপূর্ণ। ফার্স্ট কি লিখবেন? দেওয়া আছে m plus n equal root over eleven এবং m minus n equal root over five হলে এত এর মান নির্ণয়। তাহলে প্রদত্ত রাশি হচ্ছে এটা, প্রদত্ত প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি লিখবো? একটা ক্ষমা দিবেন, দিয়ে ওইটা লিখবেন m to the power four n square plus m square n to the power four, ওইটা। এখন কি করব? এখন আমি একটা লাইন একটু বেশি লিখি যাতে আপনারা সহজে বুঝতে পারেন, ক্লিয়ারলি বুঝতে পারেন। ওই অংশটা মুছে নিব। এটা দেখেন ওইটা সমান, এই লাইন সমান কি লেখা যায়? আপনারা ওই সাইডটা লিখবেন না, M to the power four equal কি লিখতে পারি আমরা? M to the power four equal লিখতে পারি M square into M square, তারপর এন স্কোয়ার আছে, লিখলাম এটা। M to the power four equal কি লিখলাম? M square into M square, তারপর এন স্কোয়ার আছে, এন স্কোয়ারটা লিখলাম, প্লাস আছে, প্লাস দিলাম, তারপর এম স্কোয়ার ওইটা লিখলাম, তারপর N to the power four equal কি লিখবো? N square into N square. এখন দেখেন এই দুইটা হতে কি কমন যায়? M square N square, M square N square, এতটুকু কমন যায়। তাহলে আমরা ওইখান থেকে M square N square common নিব, এম স্কোয়ার এন স্কোয়ার। এই কাজগুলো সবাই পারেন, তারপরেও যাতে একটু ক্লিয়ার হয় আমি এইভাবে দিয়ে দিচ্ছি। M square N square common নিলাম, থাকলো কি এখানে? ওইটা এম স্কোয়ার এন স্কোয়ার মিল আছে, ওইটা কমন নিয়ে নিছি। কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে ওইটা দ্বারা ওইটাকে ভাগ করলে ওইটা ওইটা কেটে যাবে, থাকবে কি এম স্কোয়ার, এম স্কোয়ার লিখবো এখানে, প্লাস আছে মধ্যে প্লাসটা দিব, প্লাস আছে মধ্যে প্লাসটা দিব। তারপর কি করব? আবার এম স্কোয়ার এন স্কোয়ার দ্বারা এম স্কোয়ার এন স্কোয়ার দ্বারা ওইটাকে ভাগ করব, ভাগ করলে M square into N square কেটে যাবে, থাকবে এন স্কোয়ার, থাকবে কি এন স্কোয়ার। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আবার বলি, এখানে আমরা কি করেছি? M to the power four N square plus M square N to the power four, এটা হতে কমন নিয়েছি M square N square, common নিলে এখানে থাকে কি এম স্কোয়ার প্লাস এখানে থাকে এন স্কোয়ার। আশা করি সবার এই পর্যন্ত ক্লিয়ার। চাইলে ওই লাইনটাও লিখে দিতে পারেন, লিখে না দিলেও কোনো সমস্যা নাই, জাস্ট বুঝতে হবে। এটা অনেক ইজি একটা ম্যাথ। আচ্ছা, ওইখানে দেখেন এম এন দুইটার উপরে কি আছে? স্কোয়ার আছে, তাহলে এম এন হোল স্কোয়ার লিখে নেবেন। আর এখানে কি আছে? Into M square plus N square, ওইটা সেম লিখবেন, ইকুয়াল। এখন আমরা এবি সূত্র লিখব। এবি ইকুয়াল কি? আমি সূত্রটা কিভাবে আসে আগের ক্লাসে দেখিয়ে দিয়েছিলাম, আগের ক্লাসটা আগে দেখবেন, ক্লাসগুলো সবাই ধারাবাহিকভাবে করবেন। এ বি ইকুয়াল কি? A plus B whole square minus A minus B whole square by four. A বির সূত্র লিখবেন এখানে, A plus B whole square, A হচ্ছে এম আর বি হচ্ছে N, A plus B whole square minus A minus B whole square, A minus B whole square divided by four. এটা কিসের সূত্র লিখলাম? এ বির সূত্র। মানে এম কে মনে করেন আর এন কে বি মনে করেন, বলতে সূত্র বলবেন আর লিখতে এখানে যা দেওয়া থাকবে তাই লিখবেন। এম কে মনে করেন, এন কে বি মনে করেন, এ বি ইকুয়াল কি লিখতে পারি? A plus B whole square minus A minus B whole square by four, সূত্রের ফোর দিলাম। তারপর এখানে উপরে আছে হোল স্কোয়ার, ওইটার উপরে কি দিব? হোল স্কোয়ার দিব। তারপর এখানে কি আছে? এম কে মনে করেন, এন কে বি মনে করেন, A square plus B square, A square plus B square সমান কি? A plus B whole square plus A minus B whole square divided by two.
তাহলে এখানে একটা ইন্টু দিবেন, ইন্টু দেওয়ার পরে সূত্রটা বসাই দিবেন। এম কে মনে করেন, এন কে বি মনে করেন, A square plus B square equal কি? A plus B whole square plus A minus B whole square divided by two. আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। সূত্র আর সাইড দিয়ে লিখলাম না, যেহেতু আমাদের টাইপ ওয়ান এর সূত্রগুলাই লিখে দিয়েছি, এই দুইটা সূত্রের প্রয়োগ হয় এখানে। আর কিভাবে এমসিকিউ তে আসলে শর্টকাট আনসার বের করতে হয় ওইটাও একটু পরে দেখাচ্ছি। আর আমাদের ক্লাসগুলো যদি ধারাবাহিকভাবে দেখেন তাহলে আশা করি ম্যাথে কোনো প্রকার সমস্যা থাকবে না। এই ম্যাথটা অন্য টিচাররা অন্য নিয়মে করান, তখন অনেক ঝামেলা হয়, আর এইভাবে করলে আহ এই টাইপের ম্যাথ একদম পানি হয়ে যায়। এম প্লাস এন এর মান কত? Root over eleven. আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেটটা আবার দিবেন, তারপর এম প্লাস এন এর মান রুট ওভার ইলেভেন, উপরে হোল হোল স্কয়ার আছে এটা দিবেন, minus minus M minus N এর মান কত? Root over five, root over five দিবেন, উপরে স্কয়ার আছে এটার উপরে স্কয়ার দিবেন, ডিভাইডেড বাই নিচে ফোর আছে ফোর দিবেন, উপরে হোল স্কয়ার আছে এই উপরের হোল স্কয়ারটা দিয়ে দিবেন, তারপরে ইন্টু আছে ইন্টু দিবেন, এটা দাগ দিবেন। এম প্লাস এন এর মান হচ্ছে কত? Root over eleven, root over eleven, ওইটার উপরে স্কয়ার আছে স্কয়ার দিবেন, প্লাস এম মাইনাস এন এর মান কত? Root over five, root over five দিবেন এখানে, এটার উপরে স্কয়ার আছে স্কয়ার দিবেন, ডিভাইডেড বাই কত? টু। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। তারপরও আবার এক্সপ্লেন করি। এখানে এ বির সূত্র প্রয়োগ করেছি, এম কে মনে করেন এন কে বি মনে করেন, A B equal A plus B whole square minus A minus B whole square divided by four, উপরে হোল স্কয়ার আছে হোল স্কয়ার দিলাম, ইন্টু এম কে মনে করেন এন কে বি মনে করেন, A square plus B square equal A plus B whole square plus A minus B whole square divided by two. তারপরের লাইনে এম প্লাস এন এর মান বসিয়েছি, M plus N equal root over eleven, ওইটা বসিয়েছি, ওইটার উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম উপরে, minus minus M minus N এর মান আছে root over five, M minus N এর মান বসিয়েছি রুট ওভার ফাইভ, ওইটার উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, ডিভাইডেড বাই ফোর, ফোর দিলাম, তারপর উপরে হোল স্কয়ার হোল স্কয়ার দিলাম, into into M plus N এর মান হচ্ছে রুট ওভার ইলেভেন, এটার উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, plus plus M minus N এর মান হচ্ছে রুট ওভার ফাইভ, উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, ডিভাইডেড বাই টু। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন নেক্সট লাইনটা মনোযোগ সহকারে দেখেন। ওইখান থেকে রুট স্কয়ারে কেটে নেই, স্কয়ার রুট ওভার কেটে যাবে, স্কয়ার রুট ওভার কেটে যাবে, স্কয়ার রুট ওভার কেটে যাবে, স্কয়ার রুট ওভার কেটে যাবে। তাহলে উপরে থাকবে কি, এগারো থেকে পাঁচ গেলে কত থাকে, আর ব্র্যাকেট, হ্যাঁ ব্র্যাকেটটা দিতে হবে, এগারো থেকে পাঁচ গেলে কত থাকে ছয়, নিচে আছে কত চার, উপরে হোল স্কয়ার আছে ওইটা দিব, তারপর ইন্টু আছে মধ্যে ইন্টু দিব, তারপর এগারো থেকে পাঁচ গেলে কত প্লাস পাঁচ গেলে না, এখানে প্লাস আছে, এগারো আর পাঁচ ষোলো বাই টু, কাটলে কত হয়? আট হয়। আচ্ছা এখানে কাটবো, দুই এক দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে উপরে কত? Three square, three square equal কত হয়? নাইন, নিচে ভাগ two square, two square equal four, into কত আছে? এইট। ফোর দ্বারা এইটকে কাটেন চার দুগুণ আট, ফোর দ্বারা এইটকে কাটলে কত হয়? চার দুগুণ আট, নয় আট দিয়ে গুণ করলে কত হয়? আঠারো, নয় দুগুণ আঠারো। এটাই হচ্ছে আনসার। নিচের অংশটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা এখানে আবার খেয়াল করেন কি করেছি, রুট স্কয়ারে কেটে নিয়েছি, রুট স্কয়ারে কেটে নিয়েছি, ইলেভেন থেকে ফাইভ মাইনাস করলে কত হয়? সিক্স, তারপর নিচে আছে ফোর, উপরে দিলাম হোল স্কয়ার, এখানে কাটাকুটি করলাম, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, দুই দ্বারা কাটলাম, উপরে হোল স্কয়ারটা থাকলো, ইন্টু এখানে এগারো, রুট স্কয়ারে কাটা, রুট স্কয়ারে কাটা, এগারো আর পাঁচ কত হয়? ষোলো, ষোলো লিখলাম, নিচে দুই আছে দুই লিখলাম, তারপর কাটলাম আট দুগুণ ষোলো, এইট লিখলাম উপরে, তারপর এখানে থ্রি স্কয়ার ইকুয়াল কত? নাইন, আর টু স্কয়ার ইকুয়াল কত? ফোর, ইন্টু এখানে থাকলো কত? নিচে কিছু নাই, আট আছে, উপরে আছে মানে এখানে লিখলে হবে আট, চার দুগুণ আট, নয় দুগুণ কত হয়? আঠারো। এখন যদি এমসিকিউ তে আসে তখন আপনি কিভাবে আনসার দিবেন? এমসিকিউ তে আসলে আপনি ওই লাইন থেকে লিখবেন, ওই লাইন থেকে লিখবেন, ওই লাইন থেকে লিখতে হলে আপনার ওই ওই জায়গা থেকে সরাসরি কিভাবে আনসারটা দিতে হয় ওইটা দেখাচ্ছি একটু। আচ্ছা মনে করেন এই অংশটা এদিকে আছে, ওই লাইনের পরে লিখতেছি, এখান থেকে M N common, M square N square common দিবেন, একবারে হোল স্কয়ার দিয়ে নিয়ে যাবেন। কমন নেওয়ার পরে কি থাকবে এখানে? M square plus N square থাকবে, এতটুকু থাকবে। তাহলে এখানে এবি সূত্র প্রয়োগ করবেন। এখন আর সূত্র লিখতে হবে না, সরাসরি এখান থেকে লিখে নেবেন A plus B by two whole square, A plus B by two, two দিব না, A plus B whole square, whole square দিলে পরে রুট স্কয়ারে কেটে যাবে, এটা লাগবে না, minus A minus B whole square, তাহলে রুট ওভার লাগবে না, রুট স্কয়ারে কেটে যাবে ফাইভ ডিভাইডেড বাই কত? ফোর, উপরে whole square into A square plus B স্কয়ারের সূত্রটা হচ্ছে কি, এখানে ইলেভেন, এখানে সেম লিখবেন, শুধু মাইনাসটা প্লাস দিয়ে দিবেন, ফাইভ নিচে এখানে ফোর আসিল, এখানে টু হবে, স্কয়ার প্লাস বি স্কয়ারের নিচে থাকে টু। এখন কি করবেন, এগারো থেকে পাঁচ গেলে কত? ছয়, নিচে আছে চার, দুই, তিন, উপরে হোল স্কোয়ার আছে ওইটা দিবেন, ইন্টু পাঁচ আর ছয় কত, এগারো আর ছয় কত ষোলো, ভাগ টু কাটলে কত আট হয়। এই লাইনের পরে লিখবেন থ্রি স্কোয়ার মানে কত নাইন, টু স্কোয়ার মানে ফোর, ইন্টু এইট, চার একে চার, চার দুগুণ আট, নয় দুগুণ আঠারো সমান সমান আঠারো। এই কাজটা করে আপনি এমসিকিউ বের করতে পারবেন। আর এই কাজটা করা শিখতে গেলে আপনার অবশ্যই আগে এইভাবে প্র্যাকটিস করতে হবে। যদি এমসিকিউতে আসে তাহলে এইভাবে আনসারটা বের করে নেবেন। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন, যাতে আমার পরবর্তী ক্লাসগুলো আপলোড করা মাত্রই আপনারা সহজে দেখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন।